বাবু, আপনি কি রাজা সোমনাথ শেখর বলছেন?
হ্যাঁ মশাই, আমিই রাজা সম্রাট শেখর।
আমি জয়পুর রাজদরবার থেকে এসেছি মশাই, আপনার জন্য নিমন্ত্রণ বার্তা নিয়ে। এই মঙ্গলবারে আমাদের রাজা সাহেবের জন্মদিন, তাই দয়া করে আপনি মঙ্গলবারে আমাদের রাজদরবারে উপস্থিত থাকিবেন। ধন্যবাদ।
অবশ্যই আমি আসব, ধন্যবাদ।
আপনি কে? আপনাকে তো চিনলাম না।
আমাকে রাজা সাহেব নিমন্ত্রণ করেছে।
না না, রাজা সাহেবের কড়া অনুমতি, বাইরের কোনো সাধারণ মানুষ যেন ভিতরে না যেতে পারে, তাই আমি আপনাকে যেতে দিতে পারি না মশাই।
কিন্তু কেন?
বললাম তো রাজা সাহেবের অনুমতি, তাই আমি আপনাকে যেতে দিতে পারি না।
ঠিক আছে।
আরে, আপনি তো দেখছি সেই আগের লোকটাই, যে একটু আগে এসেছিল।
হ্যাঁ, আমি একজন রাজা, আর আমাকে এখানে নিমন্ত্রণ করা হয়েছে।
আরে রাজা সাহেব, তাহলে আপনি আগের বার সাধারণ সেজে কেন এসেছিলেন?
ও তুমি বুঝবে না, আমাকে এখন ভিতরে যেতে দাও।
আজ্ঞে রাজা সাহেব, আপনি ভিতরে যান। স্যার, এই নিন আপনার খাবার।
ধন্যবাদ। খাবারগুলো পকেটের ভিতরে রেখে দিই।
আরে আরে স্যার, আপনি এসব কি করছেন? আপনি কেন পকেটের ভিতরে খাবারগুলো রাখছেন?
আরে আরে সম্রাট শেখর যে, আপনি এসব কি করছেন?
আমাকে তো এই খাবারগুলো দেওয়া হয়নি, দেওয়া হয়েছে আমার পোশাককে, তাই আমি আমার পোশাকে এই খাবার রাখছি।
এসব কি বলছেন? আমি তো কিছুই বুঝতে পারছি না।
আমি আপনাকে বুঝিয়ে বলছি, আমি যখন সাধারণ পোশাকে রাজদরবারে এসেছিলাম তখন আমাকে ফিরিয়ে দেওয়া হয়েছিল। এখন সুন্দর পোশাকে আসাতে আমাকে এখানে আসতে দেওয়া হয়েছে। সুতরাং আমাকে তো বিবেচনা করা হয়েছিল আমার পোশাক দেখে, তাই এই খাবারগুলো আমার নয়, আমার পোশাকের।
এসব কি বলছেন আপনি?
হ্যাঁ রাজা সাহেব, আমাদের বর্তমান সমাজ এমন হয়েছে যে তারা মানুষের পোশাক দেখেই তাকে বিবেচনা করে।